দেখতে পাচ্ছেন যে আর একটি ষাঁড় গরু, এই গরুটা কত দাম চাচ্ছে দেখতে পাচ্ছেন যে কাস্টমার অলরেডি দাম বলতাছে আজকের হাটে। একদম ফ্রেশ শাহিওয়াল ব্রিডের বড় সাইজের ষাঁড় গরু, খামার উপযোগী। একটু শুনে দেখবো আজকের হাটে দেখি গরুটার দাম কত দাম চাচ্ছে। গরুটা এখনই নিয়ে আসলো, অলরেডি দেখতে পাচ্ছেন যে কাস্টমার কথা বলতাছে। দেখি শুনে দেখি। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কি কিনা নাকি পালের?
পালের।
কত দাম চাচ্ছেন?
সাইডে 40।
1,40,000 টাকা দাম চাচ্ছেন।
চাইতেছে।
তা কাস্টমার কত বললো?
দামি কয় না, কম দাম কয়।
কম দাম কেমন বলছে?
দাম তো করছি, দিয়ে দেন খালি।
দাম করে 10 কয়।
1,10,000।
10 কুচি ভাই।
উনি তো 1,40,000 টাকা দাম চাইছে, গরু হিসাবে বেশি চা নাই মনে হয় আজকের হাটে।
না না, বাছুর গরু দে, এটা বাছুর
বাছুর গরু বয়স কেমন?
বয়স অদাঁতি, অদাঁত।
অর্ধাতিল। পালছেন তো নিজ, অনেক বড় গরু।
গরু মার্শাল আল্লাহর মধ্যে অনেক বড় গরু, বড় দাঁত, বড় দাঁতের গরু।
হ্যাঁ, দেখা যাচ্ছে আজকের হাটে উনি 1,40,000 টাকা দাম চাচ্ছে, কাস্টমার 1,10,000 টাকা অলরেডি উনি বলে ফেলছে।
কইছে ভাই 10,000।
তা কাকা কত হলে সেল করবেন ওনার বলেন?
আমি
30। না
30 নিচে হবে না।
নিচে তো কিরা কারণ যাবো না,
তারপরে একটু বলে দেন উনি কিনবে, আপনি কি বাড়াইতে পারবেন না?
ভাই না, হ্যাঁ মাপ মতো দাম দিছি, ওই বান দেন, টাকা দিয়ে দিব, দেখে দেন যান।
বাড়ানো যাবে না। গরু হিসাবে 1,10,000 টাকা খাটে। আপনি বললেন 1,10,000, উনি চাচ্ছে 1,30,000, বেশ কম আরো প্রায় 20,000 টাকা, অনেক ব্যবধান,
হয় না।
ভাই 500 টাকা ফেরে হলে নেওয়া যায় না।
500 টাকা ফেরে। দর্শক বন্ধুরা, যে গরুটা দেখতে পাচ্ছেন যে একদম আসলে মানসম্মত কোয়ালিটি ফুল, একদম পিওর একটি দেশাল জাতীয় শাহিওয়াল জাতের ষাঁড় গরু। উনি একদম প্রান্তিক খামারের মালিক। আজকের হাটে অলরেডি 1,10,000 টাকা কাস্টমার দাম বলে ফেলছে। ওনার টার্গেট মনে হয় 1,25,000, 25 বা 20 হলেও আমার মনে হয় যে উনি সেল করে দিবে। কিন্তু এই মুহূর্তে যদি 1,20,000 টাকা যদি কেউ যদি গরুটা কিনে নেয়, আমার মনে হয় যে আলহামদুলিল্লাহ ভালো লাভবান হবে। কেন বাজার হিসেবে একটা মানসম্মত কোয়ালিটিফুল একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে খামারে প্রান্তিক খামারের মালিক উনি নিয়ে এসেছে, একদম মাশাআল্লাহ।